হ্যাঁ, ওরা সেলসম্যান, তবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল বা সরকারি কর্মচারী একদমই নয়। তবে আমার আপনার ছেলের মতোই ওরা মানুষ। খুবই সামান্য মধ্যবিত্ত ঘরের সন্তান ওরা। সরকারি চাকরি পেতে গেলে যে টাকাটা দিয়ে চাকরি কিনতে হয়, সে টাকাটা হয়তো ছিল না ওদের, তাই ওরা সেলসম্যান। কলেজ শেষ করে অনেক জায়গা দরখাস্ত দিয়ে হয়তো কোনো লাভ হয়নি, হয়তো নেতাদের পা ধরেও একটা চাকরি জোটাতে পারেনি, হয়তোবা কোনো মামা কাকা ছিল না। ওরা নাকি আবার ধনী ও ভদ্রলোকেদের বিরক্তের কারণ। তবুও ওদের মুখে এতটুকু দুঃখ নেই। প্রতিদিন প্রাতকালে একটু আত্মবিশ্বাস ও মুখে হাসি নিয়ে ওরা কাজে বেরিয়ে পড়ে। সারাদিন গড়িয়ে যাওয়ার পর সন্ধ্যাকালে যখন ওরা মুখে হাসি নিয়ে বাড়িতে ফেরে, তখন মনে হয় কত না জানি আনন্দের দিন কাটলো ওদের। ওদের সারা দিন কাটিয়ে যাওয়ার পর যে অপমান হেনস্থার কষ্টগুলো নিজের বুকের মধ্যে চেপে রাখে, কাউকে সেটা বুঝতে দেয় না। জানেন, ওদের ঠিক বিশ্বাস করা যায় না, কখন কাকে ঠকিয়ে দেয় কে জানে। তাই হয়তো কিছু কিছু বাড়ির দরজায় লেখা থাকে, কুকুর সেলসম্যান not allowed. হ্যাঁ, ওরা সেলসম্যান, বাড়ি বাড়ি গিয়ে জিনিস বিক্রি করে, ওরা চোর নয়, তবুও তাকে সন্দেহের চোখে দেখা হয়। ওদের দেখে নাকি বিরক্ত লাগে, রাগ হয়, অনেকে আবার মারতেও ছুটে আসে, কটু কথাও শুনিয়ে দিতে ছাড়ে না। তবু ওরা নির্লজ্জের মতো হাসি মুখেই কথা বলে, কারণ ওদের একটি সংসার আছে। সেই সংসারে বাবা মা, বউ, বাচ্চার দায়িত্ব বহন করতে হয়। ওদেরকে সংসার চালাতে গিয়ে টাকার বিনিময়ে কিছু জিনিস বিক্রি করতে হয়। তাতে অন্যায়টা কোথায় বলুন তো? আজকের পৃথিবীতে কে সেলসম্যান নয়? একজন শিক্ষক, উকিল, পুলিশ সবাই তো টাকার বিনিময়ে নিজের আদর্শ, মনুষ্যত্ব, বিবেক, বিদ্যা বেচে দেয়। তাহলে ওদের দোষটা কোথায়?